আসসালামু আলাইকুম, স্বাগতম রুহানি ওস্তাদ ইউটিউব চ্যানেলে। তো কবিরাজ ভাইদের জন্য সুসংবাদ, বেস্ট সেলার একটা রুকিয়ার কিতাব এবং সবচাইতে নির্ভরযোগ্য একটা রুকিয়ার কিতাব আপনাদের সামনে আমি নিয়ে হাজির হয়েছি। এই কিতাবটা বাংলাদেশ, ভারত, আমেরিকা এবং বিভিন্ন ইউরোপ কান্ট্রিতে বর্তমানে যাইতেছে, চলতেছে। এই কিতাবটা খুবই নির্ভরযোগ্য একটা কিতাব এবং এটার যে তদবিরগুলো আছে, আমলগুলো আছে, সবগুলো আমল পরীক্ষিত। ঠিক আছে, সম্পূর্ণ কোরআনে একটা তদবির, কোরআনে একটা আমলের কিতাব। এবং আধুনিক যত জিন জাদুর চিকিৎসা আছে, অন্যান্য চিকিৎসা আছে, এই চিকিৎসাগুলো আপনারা এই কিতাবটার ভিতরে পাবেন। এই কিতাবের এক একটা তদবির হাজার হাজার টাকা বিক্রি হয়। তো কিতাবটা এখন বের হয়ে গেছে আলহামদুলিল্লাহ। তো অনেকে এই কিতাবটা নিয়ে আপনারা কাজ করতে পারবেন। যারা আপনারা নতুন কাজ শিখতেছেন তারা আপনারা নিতে পারবেন। পুরান যারা কবিরাজ আছেন, যাদের অনেক তদবিরে কাজ হয় না, তারাও আপনারা এই কিতাবটা নিতে পারবেন। অনেকে এই কিতাবটার সূচিপত্র চান, তো আজকে তাদেরকে আমি এই কিতাবটার একটা সূচিপত্র দিব। সূচিপত্রটা আমি দেখাবো। সূচিপত্র তেমনভাবে বের করে সবাইকে দেখানো সম্ভব হয় না, তো আজকে তাদেরকে আমি সূচিপত্রটা বের করে দেখাইতেছি। দেখেন, কোরআন হাদিসের আলোকে জারফুক শিক্ষার্থীদের জন্য এক অদ্বিতীয় গ্রন্থ। তো আপনারা সূচিপত্রগুলো আপনারা দেখলেই বুঝতে পারবেন, বড় বড় আলেম এই কিতাবের অভিমত দিচ্ছেন। তো সূচিপত্রগুলো আপনারা দেখতে থাকুন। আমি আপনাদেরকে কাছ থেকে সূচিপত্রগুলো দেখাইতেছি, আপনারা সূচিপত্রগুলো দেখুন। সূচিপত্র দেখাবো আর ভিতরে হালকা একটু দেখাবো আপনাদেরকে, আপনারা সূচিপত্রগুলো দেখতে থাকুন। ঠিক আছে, সূচিপত্রগুলো দেখুন আপনারা। সূচিপত্র দেখলেই কিতাবের ভিতরে কি আছে না আছে আপনারা দেখতে পারবেন। আলাদা করে আমাকে ফোন করে বলবেন না সূচিপত্র দেখানোর জন্য, আমি আপনাদেরকে এখানে সূচিপত্র দেখা দিতেছি। ঠিক আছে, তো এই কিতাবটা যারা আপনারা জিন জাদুর কাজ করেন তারা আপনারা কাজ করতে পারবেন। এই কিতাবটার ভিতরে হাজিরাত আছে, বিভিন্ন ধরনের হাজিরাত আছে। রোগীর শরীরে জিন কিভাবে আপনারা হাজির করবেন, তারপরে আপনারা মোরাকাবার আমল কিভাবে করবেন, রোগীর চোখের সামনে জিন কিভাবে হাজির করবেন, আপনাদের রুহানি শক্তি কিভাবে বৃদ্ধি পাবে, এসব তদবির আপনারা এই কিতাবটার ভিতরে পাবেন। এই যে দেখেন, রুহানি শক্তি বৃদ্ধির আমল এবং ইসমে আজমের আমল দেওয়া আছে এবং মোয়াক্কেল সাধনার অনেক আমল এই কিতাবটার ভিতরে দেওয়া আছে, আপনারা করতে পারবেন। এই কিতাবটা পরীক্ষিত তদবিরের একটা কিতাব এটা। এই কিতাবটা বের হওয়ার পরে যারা ইউটিউবে বড় বড় কবিরাজ ছিল, যারা কাজ করতো, তাদের মুখোশ উন্মোচন হয়ে গেছে। হ্যাঁ, অনেকে এখন অসন্তুষ্ট। যিনি এই কিতাবটা লেখছেন ওনাকে ফোন দিয়েও অনেক মুদাব্বির কবিরাজরা, হ্যাঁ, বলেছেন আমাদের যে গোপন জিনিস ওইগুলো তো আপনি সব প্রকাশ করে দিয়েছেন, রোগীর হাজিরা দেখা সহকারে। হ্যাঁ, এই যে দেখেন রোগীর চোখের সামনে কিভাবে জিন হাজির করবেন সব আপনারা এটার ভিতরে পাবেন, এবং রোগীর চোখের সামনে কিভাবে মোয়াক্কেল হাজির করবেন ওই নিয়মগুলোও পাবেন, জিনকে কিভাবে বন্দি করবেন ওইগুলো আপনারা পাবেন। তো বলতে গেলে এক কথা বেস্ট একটা বই এটা। তো এই বইটা আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন কুরিয়ার সার্ভিসে, বাংলাদেশের যে কোনো জায়গায় আপনারা এই বইটা নিতে পারবেন। বইটা নেওয়ার জন্য আমার এই নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, ওইখানেও আপনারা যোগাযোগ করতে পারেন। আমার সরাসরি আপনারা কল দিতে পারেন। কল দিয়ে আপনারা এই বইটা পৃথিবীর যে কোনো প্রান্তে আপনারা নিতে পারবেন। এখন ইন্ডিয়া, হ্যাঁ, অনেকে দেশের বাইরে থেকে, ইন্ডিয়া থেকে অনেক ভাইরা ফোন দেন কিতাবের জন্য। ইন্ডিয়াতে যারা আছেন তারাও আপনারা এই বইটা নিতে পারবেন। এই বইটা আপনারা কুরিয়ার সার্ভিসে ইন্ডিয়াতেও নিতে পারবেন। তো আপনারা দেখতেছেন কাজগুলো, আমি আপনাদেরকে সূচিপত্রগুলো দেখালাম। তারপর ভিতরে এক নজর দেখাইতেছি, এটার ভিতরে কোনো নকশা নাই, সম্পূর্ণ কোরআন হাদিসের অনুযায়ী। এবং এই কিতাবটা ডাক্তারি শাস্ত্রে গ্রহণ করতে বাধ্য, রুকিয়ার কিতাব, রুকিয়ার কিতাব এটা। এই কিতাবটা ডাক্তারি শাস্ত্রেও গ্রহণ করতে বাধ্য। তো আপনারা এই কিতাবটা আমার কাছ থেকে নিতে পারবেন। যারা নিতে চান তারা আপনারা যোগাযোগ করবেন। এই যে দেখেন অনেকগুলো কিতাব নিয়ে আসছি, আগেরগুলো বিক্রি হয়ে গেছে। নেওয়ার জন্য আপনারা আমার সাথে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। তো বন্ধুগণ, চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন, চ্যানেলের পাশেই থাকবেন।